দিনে দুই থেকে চারটি আখরোট খাওয়া উচিত। রাতে শোয়ার সময় দুধের সাথে এই ভেজানো আখরোট খেলে বিভিন্ন রোগ জ্বালা থেকে দূরে থাকা যায়। জলে ভিজিয়েও খাওয়া যেতে পারে। ড্রাই ফ্রুট খেতে সুস্বাদু এবং পুষ্টিকরও বটে। বাদাম, কাজু, কিশমিশের পাশাপাশি আখরোটও শরীরের জন্য ভীষণ উপকারী। দেখে নেব আজকের প্রতিবেদনে আখরোটের উপকারিতা।
হার্ট ও মন সুস্থ রাখতে আখরোট ভীষণ কার্যকারী। আখরোট শরীরে প্রচুর শক্তি সরবরাহ করে, তাই একে শক্তির পাওয়ার হাউসও বলা হয়। আখরোটে রয়েছে শক্তি, protein, carbohydrate, dietary fibre, phosphorus, iron, calcium, অ্যান্টিঅক্সিডেন্টের মতো অনেক পুষ্টি উপাদান। তবে শুকনো আখরোট খাওয়ার সময় একটু তেতো লাগে, কিন্তু জলে ভিজিয়ে খাওয়ার পর স্বাদ আরও ভালো হয়। এছাড়া ভেজানো আখরোট চিবানো অনেকটা সহজ। পুষ্টিবিদ কবিতা দেবগন বলেছেন যে আখরোট একটি সুস্থ স্বাস্থ্যকর বাদাম, যা পুরো শরীরকে অনেক উপকার দেয়। এটি খেলে হাড় থেকে মস্তিষ্ক ভালো থাকে। আখরোট জলে ভিজিয়ে খেতে পারলে তা হজম করা অনেক বেশি সহজ হয়। এর ফলে পরিপাকতন্ত্র শক্তিশালী হয়। পুষ্টিবিদদের কথায় কাঠবাদামের চেয়ে আখরোট বেশি উপকারী। তবে এই বাদাম কিন্তু খেতে হবে জলে ভিজিয়ে। আখরোটের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। রক্তে খারাপ কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে আখরোটের জুড়ি মেলা ভার। ভেজানো আখরোট খেলে গ্যাসের সমস্যা কমে, হজমের গন্ডগোল ঠিক হয়। দিনে দু থেকে চারটি আখরোট খাওয়া উচিত। রাতে শোয়ার সময় দুধের সঙ্গে এই ভেজানো আখরোট খেলে বিভিন্ন রোগ জ্বালা থেকে দূরে থাকা যায়। জলে ভিজিয়েও খাওয়া যেতে পারে। ডায়েটিশিয়ান বলেছে পাঁচ থেকে ছয় ঘন্টা ভেজানো আখরোট খেলে শারীরিক সমস্যা কমে যায়। Bureau report, Asian Times.